জয় নিতাই, জয় শ্রী রাধে। আগামীকাল রোজ রবিবার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি এগারোই মে, আমাদের সনাতন ধর্মে পবিত্র নৃসিংহ চতুর্দশী ব্রত। আমরা সবাই এই ব্রত পালন করার চেষ্টা করব। এই ব্রতের দিনে আমাদেরকে কি কি করতে হবে সেগুলো আমি সংক্ষেপে আলোচনা আলোচনা করছি। সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর পূজা অভিষেক আদি করে ফল জল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। পরদিন সূর্যোদয়ের পর থেকে সকাল নটার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করতে হবে। মঙ্গল আরতি ও অধিক হরিনাম জপ করতে হবে। নৃসিংহ স্তব, নৃসিংহ কবচ পাঠ বা শ্রবণ করতে হবে। শ্রী নৃসিংহদেবের একশো আট নাম জপ করতে হবে। সম্ভব হলে শ্রী নৃসিংহদেবের এক হাজার আট নাম পাঠ বা শ্রবণ করতে হবে। নবশ্রী নৃসিংহদেবের নাম পাঠ বা শ্রবণ করতে হবে। শ্রী নৃসিংহ আরতি করতে হবে। শ্রীমদ্ শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় থেকে শ্রী নৃসিংহদেবের লীলা বা মহিমা পাঠ বা শ্রবণ করতে হবে। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের নবম অধ্যায় থেকে প্রহ্লাদের প্রার্থনায় শ্রী নৃসিংহদেবের ক্রোধ ক্রোধোপশম লীলা মহিমা পাঠ বা শ্রবণ করতে হবে। ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে একশো আট জোড়া তুলসীপত্র অর্পণ করতে হবে। সুগন্ধি পুষ্প অর্পণ করতে হবে। ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে একশো আট জোড়া তুলসীপত্র অর্পণ করলে উনি খুব সন্তুষ্ট হন। এছাড়া ভগবান শ্রী নৃসিংহদেবের অনেক প্রিয় ব্যঞ্জন রয়েছে, যেমন ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি বিভিন্ন ব্যঞ্জন দ্বারা ভোগ নিবেদন করে তাকে অর্পণ করতে হবে। অন্নভোগ নিবেদন করলে সেই প্রসাদ পরদিন সকলে গ্রহণ করতে হবে। শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই আম্রফল অর্থাৎ আম ফল পান কম নিবেদন করতে হবে, কেননা পান কম ভগবান শ্রী নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। সন্ধ্যায় পবিত্র নদীতে বা গৃহে তিনবার গঙ্গা গঙ্গা বলে উচ্চারণ করে স্নান সম্পন্ন করে আচমন এবং তিলক ধারণ করে বিশেষভাবে শ্রী নৃসিংহদেবের পূজা, আরতি, ভোগ নিবেদন করতে হবে। দীক্ষিত ভক্তগণ অবশ্যই অভিষেক করাতে হবে। নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে অভিষেক করাতে পারবেন অথবা আপনারা নিজেরা নিজেদের বাড়িতেও অভিষেক করাতে পারবেন। মায়াপুর টিভিতে শ্রী নৃসিংহদেবের অভিষেক অনুষ্ঠান দর্শন করবেন। এখানে অনুষ্ঠান যিনি এখানে যিনি অভিষেক করাবেন তার যতটাই ফল লাভ হবে, যিনি অভিষেক দর্শন করবেন তারও ঠিক ততটাই ফল লাভ হবে।
চতুর্দশীর আগের দিন ও পরের দিন অবশ্যই আমিষ আহার বর্জন করতে হবে। ব্রতের দিনে সকল প্রকার নেশাদ্রব্য, দুধ ক্রিয়া, মিথ্যাচার, পরনিন্দা প্রভৃতি বর্জন করতে হবে। কেননা একটি নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে এক হাজার একাদশী পালনের ফল লাভ হয়ে থাকে। আশা করছি আগামীকাল আমরা সবাই নৃসিংহদেবের ব্রত পালন করব। জয় শ্রী রাধে।